আপনার হাতে যদি এ ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন happy birthday logo design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাপি বার্থডে লোগো ডিজাইনের PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি PLP ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট PLP, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন logo birthday premium P L P file. এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো ফটোগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য আমরা এখান থেকে লক আইকনটা দেখতে পারবো, এখানে টাচ করে দেবো। তো আমি এখানে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা এখান থেকে ফটোর মধ্যে টাচ করে দেব। তারপরে এই ফটোটা পরিবর্তন করার জন্য আমরা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, এই অপশনটার মধ্যে টাচ করব। তারপরে আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসলাম। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে ছোটো করে নেবেন যতটুকু প্রয়োজন। তারপরে ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে আরও ফটো আছে। এই ফটোটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন। এখন আমি এই নামটা পরিবর্তন করব। নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশনে চলে যাব। তারপর এখান থেকে নামটাকে খুঁজে বের করব। তারপর এখান থেকে লক আইকনে টাচ করব। তারপরে আমরা এখান থেকে নামটাকে মোছাই দিব। মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দিব। তা আমি এখান থেকে সুমন আহমেদ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নামটা চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটা যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা নিচের নামটি এবং লেখাগুলো তারিখগুলো পরিবর্তন করতে পারবেন। তারপরে আপনারা এই লোগো ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম ফুল সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপরে এখান থেকে সেভ আজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, WhatsApp গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।